Audio Jungle.
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
সরিষাবাড়ী পিংনা গোপালগঞ্জ হাটে ট্রাক চাপায় এক বালকের অকাল মৃত্যু। সরিষাবাড়ী থেকে আমাদের প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিংনা গোপালগঞ্জ হাটের রসপাল জামে মসজিদের 200 গজ উত্তরে তারাকান্দি ভুজাপুর রাস্তার উপর ট্রাক চাপায় মাহবুব 15 নামে এক যুবক মারাত্মক আহত হয়েছে। মাহবুব আওনা ইউনিয়নের আওনা গ্রামের 7 নং ওয়ার্ডের আনোয়ার হোসেনের ছেলে। সে বাইসাইকেল যোগে হাটে আসার পথে দক্ষিণ দিক থেকে উত্তর দিকে চলে আসা ট্রাক নং ঢাকা মেট্রো 164961-এর নিচে চাপা পড়ে মারাত্মক আহত ও প্রচুর রক্তক্ষরণ হয়। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীরা জানান, রাস্তার দু পাশে গরুর হাট বসায় রাস্তা সংকীর্ণ হওয়ার ফলে এ দুর্ঘটনা ঘটেছে বলে জানান। ঘটনাস্থল থেকে ছেলেটির বাইসাইকেল, ট্রাক ও চালককে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ। সরিষাবাড়ী থানার অফিসার ইনচার্জ মুশফিকুর রহমানের সাথে কথা হলে তিনি বলেন, ছেলেটি উদ্ধার করে সরিষাবাড়ী উপজেলা হাসপাতালে চিকিৎসার জন্য প্রেরণ করা হয়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডাঃ রবিউল ইসলাম জানান, সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে মৃত্যুবরণ করে বলে পারিবারিক সূত্রে জানা যায়।